36 জুলাই 24, রক্ত আর প্রাণের বিনিময়ে এই দেশটা করলে স্বাধীন। চিৎকার করে বলছি মোরা, এখন নয়তো পরাধীন। ইতিহাসের পাতায় থেকে যাবে 36 জুলাই 24, স্বাধীন দেশ থেকে দূর হয়েছে কীটনাশক আর বিষ। আনন্দে মুখরিত দেখো সবে সোনার বাংলাদেশ। মনে জমানো দুঃখ কষ্ট বুঝি হয়ে গেল আজ শেষ। রক্তে রাঙানো জমিনের উপর দাঁড়িয়ে করলো শপথ, স্বৈরাচারকে না তাড়িয়ে কেউ ছাড়বে না রাজপথ। ছাত্র ছাত্রীর সাহসিকতায় দেশে অঘটন ঘটল। 15 বছরের প্রধানমন্ত্রী দেখো গোপনে কেটে পড়ল। বিশেষ দ্রষ্টব্য, এই ছবিগুলো রেখে দিলাম যাতে করে আগামী দিনে যিনি দেশের হাল ধরবে উনি যেন এই ছবিগুলো দেখে শিক্ষা গ্রহণ করতে পারে। আর একটা জিনিস আমরা মনে রাখব, ছাত্র সমাজ কখনো ঘুষ নেন না, কখনো বিক্রি হন না, কখনো কোনো পণ্য হিসাবে ব্যবহারও হন না। ছাত্র সমাজ ন্যায় প্রতিষ্ঠা করার জন্য তারা সব সময় বুক পেতে দিতে প্রস্তুত, নিজের রক্তটাকে জমিনে ঢেলে দিতে প্রস্তুত। সুপ্রিয় সুধী, যারা দেশ কিংবা দেশের বাইরে, গ্রাম কিংবা গঞ্জে থেকে এই ভিডিওটি দেখলেন, সকলকে হৃদয়ের গহীন থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, থাকবেন সুস্থ, সুখী সমৃদ্ধ জীবন গড়ার প্রত্যয়ে সব সময় থাকবেন ন্যায়ের পথেই ব্যস্ত। এই প্রত্যাশায় শুভকামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।